মানে আওরো আওরো না, আমরা বাড়ির সাইডে কতখান জায়গা খালি আছে, সুন্দর জায়গা, পরিবেশও সুন্দর। তো আমার মুসারে লইয়া আইছি একটু আটতো, তো আটবো মুসা। হ্যাঁ ভাইয়া কিতা করে মুসা চাই দেখো। আয় দেখছে নি, দেখছে নি, যাও যাও ভাইয়া কিতা করে দেখো, যাও মুসা যাও, ভাইয়া কিতা করে, আত ভাইয়া, আত ভাইয়া।
চলে আসো মুসা, চলে আসো, চলে আসো আমার সাথে, আমার সাথে স্টার্টিং শুনে যাও।
হ্যাঁ
এই বাবা
এইয়া
চলে আসো মাম্মা।
আয়ো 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 বাবা আয়ো আয়ো।
এদিকে
মুসা এখানে একটু গর্ত গর্ত টাইপের নাই নি, লাই ফাড়া ফালাইতে পারেন না মুসা, না নে এখানে মুসা গর্ত অবস্থা ফাড়া ফালাইতে পারেন না। তার দই দই আটাছেন, দই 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 আটটা অভ্যাস হয়ে যাক তো ঠিক হয়ে যাবে।
আমি পারতাম
হামনি যাও
হ্যাঁ হ্যাঁ মুসা
না না না। এ কুরলে কুরলো কুরলো কুরলে এখানে ফাড়া ফালাইতে পারেন না, তা কিলা লাগে, বেশেপ লাগে।
আবার
কি তৈছে? আয় দে এটা কিতা করাম। এটারে খে কিতা কইন, এটার নাম আমরা কই ফেনা, ফেনার ফুল, বাট খে খে কচুরি ফেনা কইন।
আমি একটি ফুল এনে দেখাবো।
সুন্দর লাগে।
আমার লাগে আনিস একটা
কয়েকটান কচুরি ফেনা।
বলে না হই যায়।
তিন চারটা পাঁচটা পাঁচটা
পাঁচটা কিনা।
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও মুসা, তুমি একটা নিয়ে নাও।
মুসা ন নকি মুসা
আমি এটা আমার ভক্তদেরকে দেব।
আমি দুইটা।
দেখো খুব সুন্দর।
দুইটা।
খুব সুন্দর।
আমি একটা আমার বন্ধুকে দেবো আর একটা আমার ভক্তদেরকে দিব।
আমরা এখন চলে যাইরাম, লাগের মুসার ভালো লাগেন না তো যাইরাম গিয়ে এখন।
আর
পাগলা গরু আসতেছে,
পাগলা পাগলা না না পাগলা গরু পাগলা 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 গরু পাগলা পাগলা।
ওটা অনেক ফুল আসলো, ফুল এখন কিছু কমে গেছে।
আমার বাড়ি চলে যাচ্ছি আমরা। সোহাগ বাড়ি চলে এসো।
মুসা মে মে ভাইয়া ডাক দাও, মুসা ভাইয়া ডাক দাও।
ওরা বালাই যায়।
কি তো হইছে? আচ্ছা আচ্ছা উঠো, আইও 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 আইও। কি তো হইছে মুসা?